পানিতে বুক ভিজিয়ে দিয়েছি। শেখ হাসিনার কাছে কোনোদিনও আমরা সেই দয়া পাই নাই। আমার বন্ধু ইলিয়াস আলী যখন তার ছোট্ট বাচ্চা নিয়ে গণভবনে যায়, তখন ছোট্ট বাচ্চা চিৎকার দিয়ে হাসিনাকে বলেছে, মা, আমার বাবাকে একটু ফিরিয়ে দাও। সেজন্য শেখ হাসিনার মন গলে নাই। প্রিয় বন্ধুগণ, মির্জা আব্বাসকে যখন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমির রিজভীকে যখন, আমানুল্লাহ আমানকে যখন এই মেহেদিরা অফিসে ভেঙে গ্রেপ্তার করে নিয়ে যায়, তখন আমার ছেলেরা, আমার মেয়েরা, সকল নেতৃবৃন্দের পরিবার যখন শেখ হাসিনার কাছে বিনয়ের সহিত আবেদন করেছিল, প্রিয় প্রধানমন্ত্রী, আপনি দেশ পরিচালনা করছেন অবৈধভাবে, আজকে অবৈধভাবে বিএনপি অফিস ভাঙচুর করে যে নেতৃবৃন্দকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছেন, তারা অসুস্থ, কেউ কিডনি আক্রান্ত, কেউ হার্টের রোগে আক্রান্ত, কেউ অর্ধবয়সী, কেউ পূর্ণবয়সী। আজকে তাদের মুক্তি দেন। সেদিন মেহেদিকে আইনের আওতায় আনার জন্য আবেদন করার পরও আজকে কেন ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস, আইনজীবী, কমিশনার, আইন শৃঙ্খলা বাহিনী, ডিজি ডিএফআই, এনএসআই, কেন মেহেদী হারুনরা গ্রেপ্তারের আওতায় আসলো না?